ফিলিংস বেটার, বাট আসলে কিছু কিছু মনে দুঃখ আছে, বাট দুঃখ নাই বলি। সো হুম
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঐতিহ্যবাহী পানাম সিটিতে। এই কাইকারটেক যাইবেন, এই কাইকারটেক বাজারে আপনি কইবেন যাবো, ওরা কইবেন একটু, হ্যাঁ সবাই যাবো। এরপরে কমু যে ভাই দেখেন তো এই ঠিকানাটা, এরপরে আপনি লইয়া এখন দেখবেন, দেখে ইয়া দেন, ওই রে দেন, ওই দেন, পুরো অজ্ঞান থাকবেন ভাই। হ্যাঁ না না না, আপনি ভাই অজ্ঞান হয়ে থাকবেন। সাবন ইয়া হারান আমায় লইয়ে যাবে, আপনি একটু ল্যাং সাইডে হালকা ভাবে নামিয়ে দেন। সাবন এদিকে যাই বাগা, আমি ডাক দিলাই বা। তো আমার সাথে আছে বৃষ্টি। বৃষ্টি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কি অবস্থা বলো?
এই তো ফিলিংস বেটার, বাট আসলে কিছু কিছু মনে দুঃখ আছে, বাট দুঃখ নাই বলি। সো এইভাবে ওয়েদার খুবই মিষ্টি, অসম ওয়েদার মাশাআল্লাহ।
না এখানে অসম অসম। ওই যে আমার প্রিয় ভাই আছে শ্রাবণ। শ্রাবণ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো আমি জীবনে ফার্স্ট টাইম আইলাম পানাম, তো ভাইয়ের মাধ্যমে তো আমার অনেক ভালো লাগতেছে, আর কিছু বলবো না।
পানাম আইসা লাগতেছে আরাম, ঠিক আছে, এটা আমরা বুঝতে পারছি।
পানাম এসে লাগছে আরাম, ঠিক আছে।
ইয়েস।
তুমি আবার ঘুমিয়ে যেও না আরাম পেয়ে। দর্শক, পানামের মূল ঐতিহ্য যেটা হচ্ছে ঐতিহাসিক পুরাতন যে ভবনগুলো, এটা কিন্তু
আপনাদের Actor Khalid ভাই দেখেন শুটিং করতেছে, এদিকে আছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই বৃষ্টি ভাই, এবং কি আমিও আছি। তো আজকা শুটিংটা হইব পানাম পানাম যাইয়া, তো এদিকে ছবি শুটিং চলতেছে। তো ভালোবাসার মানুষ যারা আছো, তো আমাকে একটু সবাই ভালোবাসা দিও।
ইসাখার আমলে যে রাজধানী, এটা ইসাখার আমলের রাজধানী হচ্ছে পানাম। আর এটা হচ্ছে, এটা ছিল ইসাখার আমলে, মানে ইসাখা যেখানে শাসন করত সেই শাসন আমলের রাজধানী। এখানে প্রশাসনিক ভবনগুলো ছিল, প্রশাসনিক ভবন, এই ভবনে থেকেই তারা মানে শাসন কার্য পরিচালনা করত। দর্শক, পানাম সিটিতে আছি। ইসাখার আমলের যে রাজধানী পানামের সেই পুরাতন ভবনগুলো এখনো বিদ্যমান। চমৎকার পরিবেশ, খুবই ভালো লাগে এখানে আসলে, আসলে খুবই মনোরম। আর পুরাতন ভবন হলো ভবনগুলোর নকশা এবং যে কারুকাজ সেগুলো দেখার মতো। প্রত্যেকটা ভবনই দর্শক এক একটা মানে এক এক রকম। এই যে দেখেন এই ভবন এক চান্সে যেতে হয়, বুঝছো বৃষ্টি? দর্শক চলে আসলাম কক্সবাজারে। আমি যেই জায়গাটা এখন আছি এটা পুরাতন জায়গা কক্সবাজারের।
তো এখানে ঘুরতে আসলে আপনারা অনেক মজা পাবেন।
ভাই ভাই আপনি কি করলেন ভাই, আপনি না করলেন ভাই আমাকে কক্সবাজার লই যেমন কোনাই নাম কোন কক্সবাজার।
হ্যাঁ
ভাই আমি তো তিন দিনে জামা কাপড় লইছি ভাই।
হ্যাঁ, কস কি, এই তখন লেগে তো ভিডিও করে শান্তি পাই না।
হ ভাই।
দর্শক কিছু মনে করবেন না, এই বেটা তোকে ভিডিও করতেছি, এর ভিতরে ডিস্টার্ব করস।
আহা
আর তোকে কক্সবাজার লয়ে যাবো না, কক্সবাজার লয়ে যেতে কি টেয়া লাগে না?
হ্যাঁ
আর তুমি তিন দিনে জামা কাপড় লয়ে লইব, হ্যাঁ কদিন পর পরে আর কক্সবাজার যাইব। দর্শক আমি টেয়া পামু কই?
কাম তো আমি একটা এটা।
হ তোমাকে লই আমি কক্সবাজার যাবো দুই দিন পর পর, টেয়া তো কামায় আর দিয়েছো আমারে। এটা চমৎকার একটা ভবন এবং কারুকাজ খুবই সুন্দর। এখানে দেশ বিদেশ থেকে দর্শক অনেক পর্যটক আসেন, যারা নিয়মিত আমাদের বাংলাদেশের যে ঐতিহ্য, বাংলাদেশের যে কালচার, সেগুলো তারা অবলোকন করেন। এবং তারা ওই যে দেখেন আমার পিছনে কিছু পর্যটক আছেন, তারাও এসেছেন। আসলে আমাদের দেশের এগুলো ঐতিহ্য এবং প্রতিটা দেশের সাহিত্য, সংস্কৃতি, ঐতিহ্য এগুলো ধরে রাখা অত্যন্ত জরুরি।